হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটা ভিডিওতে। আর আমরা এখন গায়ে হলুদের প্রোগ্রামের জন্য রেডি হচ্ছি। আর ফাইনালি দেখেন আমরা এখন রেডি হয়ে গেছি। তো মাশাল্লাহ আমার সাথে ম্যাচিং করে আমার মেয়েকে হলুদ ড্রেস পরাই দিছি। তো সবাই মিলে এখন চলে যাব গায়ে হলুদের অনুষ্ঠানে। তো ঘরের মধ্যেই একটু মা মেয়ে সুন্দর করে ভিডিও করতেছিলাম। তো আমার মেয়ে আর আমাকে দেখতে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করবেন। গায়ে হলুদের প্রোগ্রাম তো দেখার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে, তাহলে তো অনেক মজা পাবেন। তো যাই হোক, সামনে বৃষ্টি হচ্ছে, সেজন্য তো বাইরে একদম পরিস্থিতি খুব খারাপ। বৃষ্টিকে অপেক্ষা করে আমরা চলে যাচ্ছি গায়ে হলুদের প্রোগ্রামে। আর দেখেন আমার ননদ আর ভাগ্নি, সে ছাতা মাথায় দিয়ে আগে আগে হাঁটতেছিল, আর আমরা তার পেছনে পেছনে সুন্দর করে বের হচ্ছিলাম। বৃষ্টির যে অবস্থা। আর এখন ফাইনালি অটোর কাছে চলে আসছি, আর এখন অটোতে উঠে যাব। আর এইদিকে তো আমার ভাগ্নি অনেক সুন্দর করে সাজছে, তাকে অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আর এটা হচ্ছে আমার চাচি শাশুড়ি, তার অনেক শখ কোনো প্রোগ্রামই যেন মিস করবে না। তো ফাইনালি বাসায় চলে আসছি। আর এই দিকে তো গায়ে হলুদের প্রসেসিং চলতেছে। তো এইটা হচ্ছে আমার ফুফু শাশুড়ির বাসা, তার মেয়েরই বিয়ের অনুষ্ঠানে আমরা আসছি। আর এদিকে মুরগির কাটাকাটি শুরু হয়ে গেছে, কারণ পরের দিনে যে বিয়ের অনুষ্ঠান হবে সেইখানে রোস্টের জন্য মুরগিগুলো সব অলরেডি রেডি করা হচ্ছে। আর এইদিকে এইটা হচ্ছে গায়ে হলুদের ড্রেস, আর এইটা হচ্ছে সুন্দর করে লাল সাদা আর হলুদ রঙের ফুল দিয়ে ড্রেসটা সাজিয়েছে, মাশাল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছে। তো অনেক দিন পর গায়ে হলুদের অনুষ্ঠানে এসে আমারও অনেক ভালো লাগতেছে। আর এইখানে মেয়ের জন্য আর কি ব্যবস্থা করতেছে, থুবড়ার যেই খানাপিনার অনুষ্ঠানটা চলবে সেটাই এখানে আসলে সুন্দর করে সাজাচ্ছিল। তো এইখানে আমি সুন্দর করে ভিউগুলো নিচ্ছিলাম, অনেক সুন্দর অনেক রকমের খাবার দিয়ে আসলে এইটা টেস্টটা সাজানো হবে, তাই তো সব কাজে একদম ব্যস্ত হয়ে পড়েছে। ফাইনালি দেখেন এত সুন্দর করে থালাগুলা সাজিয়ে রাখছে, এগুলো দেখে তো আমার একদম টপাটপ খাইতে ইচ্ছা করতেছিল। মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছিল সাজানো গোছানো একদম পরিপাটি। আর এটা হচ্ছে আমার ছোট ননদ, তো ওকে দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর পাশেই বসে আছে আমাদের বিউটি কুইন বউ। তো বউকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর এইটা হচ্ছে বড় ননদ আর তার ভাগ্নি, দেখেন দুইজনে একদম ভিডিওর সামনে কি সুন্দর পোস্ট নিতেছিল, মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার মেয়ে আর তার ফুবু সুন্দর করে প্রসেসিং এর মধ্যে দাঁড়িয়ে রয়েছে, সুন্দর করে ভিডিও করতেছিল। আর আমরা একদম গায়ে হলুদের অনুষ্ঠানটা সুন্দর করে ভিডিও করে নিচ্ছিলাম।
তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দাঁড়িয়ে থেকে আমারও কিছু একটু সুন্দর করে ক্লিপ নিয়ে নিলাম। তো এইদিকে ভিডিও না করলে পারে কি ভালো লাগে, তাই তো গায়ে হলুদের অনুষ্ঠানে এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য করে ফেললাম। তো এইখানে দেখেন তারা একদম হলুদ দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ওরা এখন সুন্দর করে রেডি হবে। আর এইখানে আমার চাচি শাশুড়ি একদম প্রস্তুত হয়ে গেছে হলুদ দেওয়ার জন্য। তাই সে আসলে এতই রসিক, তার কোনো অনুষ্ঠানে মিস করা যাবে না, সব অনুষ্ঠানেই তাকে উপস্থিত থাকতেই হবে মাশাল্লাহ। সে এখন গায়ে হলুদ দেবে, আর আমি তার ভিডিওটা পুরাটাই নিচ্ছিলাম। তো অনেক সুন্দর লাগতেছিল, আমারও ভালো লাগতেছিল। তো এখন ফাইনালি তার মুখে একদম মিষ্টি মুখ করাবে, এই জন্য একদম রেডি হয়ে গেছে। তো এখন ফাইনালি বউকে খাওয়ানোর সাথে সাথে সেও একদম হলুদে মেতে উঠেছে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর ভিডিও এডিট করার সময় আসলে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই জন্য শব্দটা ভেতরে যাওয়াতে আপনাদের বিরক্ত বোধ হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। তো ফাইনালি লাস্ট আমার ভিডিওটা চলে এসেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।